আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ইকেতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো শার্ট এবং হচ্ছে ফর্মাল প্যান্টের। প্যান্টগুলো কিন্তু আপনারা ঈদেও পরতে পারবেন, জাস্ট ফর্মালেই যে পরতে হবে তা না, কারণ ডিজাইনগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছে কিন্তু ফর্মাল এবং শার্টের প্যান্ট এবং শার্টের যে কম্বোগুলো অফার আছে, চমৎকার কিন্তু এগুলো অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখন দেখিয়ে দেখানো শুরু করেন।
আমাদের এই শার্ট, এই প্যান্টগুলোর সাথে কিন্তু হিউজ পরিমাণ কালারের শার্ট আছে পিছনে। হ্যাঁ, এগুলো আপনারা পরে ভিডিও দেখাই দিন। শার্টের প্যান্টের একটা কালার আছে, লাইট অ্যাশ কালার আছে, প্লাস ডিপ অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে, খাকি কালারের আছে, হ্যাঁ, প্লাস অলিভ কালারের আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার।
একটু ফিনিশিংটা দেখিয়ে দেন,
হ্যাঁ, একটা প্রোডাক্টের ফিনিশিং দেখাই দিই। আমাদের প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, পিছনে সেলাই ফিনিশিংটা দেখেন, প্লাস পকেটের ফিনিশিংটা দেখেন, এবং সামনে যে স্ন্যাপ বাটনটা ইউজ করা হয়েছে, বড় একটা স্ন্যাপ বাটন, খুবই চমৎকার কিন্তু এগুলো। হ্যাঁ, এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সাথে আমাদের যে এক কালার শার্টগুলো আছে, প্রায় আট থেকে দশটা কালার অল টাইম স্টকে থাকে, কখনো কখনো বিশ পঁচিশটা কালার পর্যন্ত স্টকে থাকে। এগুলো কিন্তু কম্বো নিয়ে নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। শার্টগুলো পড়ে যাবে ছয়শো টাকা করে, আর প্যান্ট পড়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা। শার্টের সাইজ থাকবে চারটা, M L X L double X L, আর প্যান্ট সাইজ থাকবে একদম আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
খুবই সুন্দর। আমরা এই ডিজাইনটা দেখি ভাই, একটু এটা ভিন্ন ডিজাইন, এটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইনের, এটাও খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো সীমিত স্টকে আছে, একদম অল্প কিছু স্টকে আছে। যাদের লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে পারেন।
এটার হচ্ছে দুইটা পকেট পেছনে,
হ্যাঁ, এটা দুইটা পকেট, ঠিক আছে।
খুবই সুন্দর।
পিছনের প্রোডাক্টের আপনার হুক ইউজ করা আছে, খুবই চমৎকার। প্লাস সামনে যে স্ন্যাপ বাটনটা, গোল্ডেন কালার স্ন্যাপ বাটন, এটাও কিন্তু খুবই জোস।
এগুলো সাতশো পঞ্চাশ করে আমরা পেয়ে যাচ্ছি, যে কোনো কালার পাবেন, প্লাস তারা হোলসেল দিয়ে থাকে, বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা করে। জি
ভাই এই শার্টগুলো একটু শো করে দেন। আমরা কিছু চিকেনের মধ্যে শার্ট দেখবো। এই যে চিকেন কারি যে ডিজাইনটা হয় সেটার মধ্যে ব্ল্যাক পাচ্ছি,
হ্যাঁ, ব্ল্যাক আছে, স্কাই কালার আছে এবং ক্রিম কালার আছে, প্লাস একটা এটা খাকি কালার যেটাকে বলে।
হোয়াইট আছে, জি এটা অফ হোয়াইট, আর এইটা যা দেখেন খুবই সুন্দর খাকি কালারের মধ্যে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছে?
এগুলো কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছে। যে শপের কালেকশন দেখলাম তার নাম হচ্ছে ইকে। আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেট, একদম হচ্ছে সেকেন্ড ফ্লোরের শপ নাম্বার হচ্ছে ছিয়াশি, আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? স্ক্রিনেও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে অনলাইনে কিনে ফেলতে পারবেন। তাদের ফেসবুক পেজও আছে, সেখানেও আপনারা যেয়ে কিনে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।